নমস্কার, আমি সুমি রয়েছি আপনাদের সাথে আজকের এই শুভ মুহূর্তে। জন্মাষ্টমী অর্থাৎ আপনারা সকলেই জানেন আজকে শ্রীকৃষ্ণের জন্মদিন। আজকের এই দিনে শ্রীকৃষ্ণকে আমরা ধরিত্রীর মাঝে পেয়েছিলাম। শ্রীকৃষ্ণ যিনি প্রেম, প্রজ্ঞা আর দুষ্টমির প্রতীক, আর তার জীবন এবং শিক্ষা আমাদের অনেকভাবে অনুপ্রাণিত করে। তাই আসুন আজকের এই বিশেষ দিনে আমরা সকলে শ্রীকৃষ্ণের আদর্শে নিজের জীবনকে আরো সমৃদ্ধ এবং শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করি। নজর রাখবো খবরের দিকে।
দীঘায় মহা ধুমধামে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। সকাল থেকেই ভিড় দর্শনার্থীদের। আজ জন্মাষ্টমী উৎসব পালিত হচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল ছটা থেকে দর্শনার্থীরা দীঘার জগন্নাথ মন্দিরে আসছেন দর্শনের উদ্দেশ্যে। রাত দশটা থেকে এগারোটা তিরিশ অবধি অভিষেক প্রক্রিয়া চলবে। নতুন বস্ত্র অর্পণ করা হবে জগন্নাথ দেবকে। রাত বারোটায় মহাদর্শন শুরু হবে। জন্মাষ্টমীর আরতি হবে ভগবানের উদ্দেশ্যে, এমনটাই জানালেন কলকাতা ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাস।
জয় জগন্নাথ। তো আজকে জন্মাষ্টমী উৎসব পালন হচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল ছটা থেকেই দর্শনার্থীরা আসছে এখানে। কাল থেকে আজ পর্যন্ত অনেক লোক মানুষ এখানে দর্শনের জন্য আসছেন। সকাল থেকেই অনেক লোক আসছেন, ভগবানকে ভোগ নিবেদন করা হচ্ছে। এখন ভগবানের অভিষেক হবে। রাত্রিবেলা দশটার সময় থেকে অভিষেক হবে। এখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছে। অনেক আর্টিস্টরা ওরা ওডিসি ডান্স পারফর্ম করবে ভগবানের আনন্দের জন্যে। রাত্রিবেলা দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ভগবানকে অভিষেক করানো হবে। সাড়ে এগারোটা ভগবানকে নতুন বস্ত্র অর্পণ করা হবে। তারপরে ভগবানকে ভোগ নিবেদন করার পরে রাত্রি ঠিক বারোটার সময় ভগবান সবাইকে দর্শন দেবেন। জন্মাষ্টমী মহা আরতি হবে আর তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। জয় জগন্নাথ।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।